না, যেহেতু উন্নত জাতে আছে আপনার একটু লাভ হয় বেশি, খাদ্যখানা, হ্যাঁ খাদ্যখানা খরচ একই, হ্যাঁ এই যার কারণে।
আচ্ছা আচ্ছা, মানে একটা বাচ্চা একটু বড় করতে পারলে ভালো লাভ হয়। একই শ্রম তো একই, সবকিছু এক, এই জন্য কিছু বিক্রি করেন।
হ্যাঁ জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন ইকবাল ভাইকে। আর ইকবাল ভাই কিন্তু একজন শৌখিন খামারি। ওনার ছাগলই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর জিব্বা তোতা, তারপর হচ্ছে আপনার বিটল, হরিয়ানা কালেকশন গুলো দেখেন, এক্সক্লুসিভ কালেকশন এবং সব উন্নত জাতের ছাগল। তো ইকবাল ভাই যখনই কিছু বেশি হয়ে যায় উনি পালন করেন, তখনই কিছু বিক্রি করেন। তো আজকে ওনার এখানে কিছু ছাগল রয়েছে, তো চলুন আমরা সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ইকবাল ভাই ভালো আছি।
অনেকদিন পর দেখা আপনার সাথে।
কি ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ছাগল দেখতেছি,
হ্যাঁ ইনশাল্লাহ হাই কোয়ালিটির, এবার ইনশাল্লাহ কালেকশন হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটির তোতাপুরি, বিটল দেখতেছি, হরিয়ানা আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো আপনি তো বেশ কিছুদিন পর পর কিছু বিক্রি করেন নাকি?
জি জি।
এখন কয়টা আছে বিক্রি করার মতো?
এখন আছে দশ পনেরোটা আছে।
দশ পনেরোটা।
জি, উন্নত জাতের।
সবই কি মানে উন্নত জাতের? আচ্ছা, আপনি ক্রস কেন পালন করেন না?
ক্রস পালন করি না, যেহেতু উন্নত জাতে আছে আপনার একটু লাভ হয় বেশি, খাদ্যখানা, হ্যাঁ খাদ্যখানা খরচ একই, হ্যাঁ এই যার কারণে।
আচ্ছা আচ্ছা, মানে একটা বাচ্চা একটু বড় করতে পারলে ভালো লাভ হয়। একই শ্রম তো একই, সবকিছু এক, এই জন্য কিছু বিক্রি করেন।
হ্যাঁ জি জি।
আচ্ছা, বিক্রিটা কি কিছু বেশি হলে করেন নাকি?
হ্যাঁ, যদি অনেক সময় দেখা যায় যে আপনার একটু বেশি হয়ে গেছে তখন বিক্রি করি।
আচ্ছা, কিছু বিক্রি করেন।
জি
তো চলেন আজকে কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে, এগুলো একটু দেখায় এবং দরদাম সহ।
ঠিক আছে।
তো ইকবাল ভাই কি কালেকশন দেখতেছি?
জি
কান কাটা, এটা
হ্যাঁ জি, এটা এই যে দেখেন পাঁচ দেখেন, অনেক হাই কোয়ালিটির।
গলার ঝোল, মুখের পাঁচশো ভালো না?
হ্যাঁ হাই কোয়ালিটির অনেক। জি
এটা কি একদম ইন্ডিয়ার?
না, এটা অনেক আগে ছিল আসলে, এটা বাচ্চা দিছে, এর আগে বাচ্চা বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার পালের ছাগল?
হ্যাঁ জি জি জি।
মাশাআল্লাহ, হাইটও তো ভালো। কেমন আছে এটা? হাইট চৌত্রিশ, একদম মাপা।
এটা হাইট আছে চৌত্রিশ। জি জি।
লাইভ ওয়েট কেমন আছে এটা?
লাইভ ওয়েট ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। এখন কি গাব আছে?
জি হ্যাঁ, এটা আমার বীজ দেওয়া আছে, আমার এই যে জিবলা তোতা, জি বীজ দেওয়া আছে এই দুই মাস।
জিবলা তুতা দিয়ে। কতদিন হয়েছে? দুই মাস।
জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় পঁয়ষট্টি হাজার টাকা নেব।
পঁয়ষট্টি হাজার টাকা, মানে ছাগল অনুযায়ী দাম।
জি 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 জি
আচ্ছা, অনেক ছাগল তো আরো কমে দেয়, ওটা হচ্ছে কোয়ালিটি, মানে ছাগলের দামটা আসলে কিসের উপর নির্ভর করে?
জি। এটা আসলে কোয়ালিটির উপরে ভাই।
কোয়ালিটি।
জি হ্যাঁ, না না, ডাবল বডির ছাগল দেখেন, এই যে এখানে হাতে আটে না, দেখেন ডাবল বডির ছাগল।
আচ্ছা আচ্ছা, তাহলে ছাগল হলেই হবে না, কোয়ালিটি অনুযায়ী। হুম, ছাগলের সাইজ, কোয়ালিটি সব দিক দিয়ে দামটা নির্ভর করে। তো দাম তো কিছু আলোচনার সুযোগ দিবেন নাকি?
ভাই আলোচনা আসলে আমি দাম দর করে জিনিস বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই অনেক সময় দেখা যায় যে আপনার কস্টিংটা হয়তো আমি ই করি। হ্যাঁ জি জি
নিজে বহন করেন। ঠিক আছে, চলেন। আর আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটাও তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি, এটা আট দাঁত।
কয় দাঁতের? আট দাঁত।
জি হ্যাঁ, এটাও মোটামুটি দুই মাস পার হয়েছে।
গাব আছে? দুই মাস পার হয়েছে।
হ্যাঁ, আমার পাটা দিয়ে ভিডিও আছে, আমার প্রত্যেকটা ছাগলে মনে করেন ব্রিডিং এর ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে তেত্রিশ।
তেত্রিশ।
জি
কেমন দাম চাবেন এটা?
ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় এটার দাম নেব আপনার বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার।
জি,
ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের?
এটা বিটল ভাই, নাগরা বিটল।
নাগরা বিটল। এটা কি পাঠা?
হ্যাঁ পাঠা।
আচ্ছা, এখনো তো মনে হয় বয়স হয় নাই না?
না না, এটা নিউ এডাল, দশ এগারো মাস বয়স। হ্যাঁ, এখনো দাঁত পড়েন না, নিউ এডাল।
দাঁতে নাই তো? একদম অরিজিনাল মার্বেল।
জি
এটা কি একদম অরিজিনাল বিটল?
জি ভাই, এটা নাগরা বিটল, মার্বেল, মার্বেল চোখ।
আচ্ছা, চোখ চোখ ও মার্বেল না?
জি জি, হাইট আছে পঁয়ত্রিশ।
হাইট আছে কেমন এটা? পঁয়ত্রিশ।
জি,
কেমন দাম চাবেন এটা?
এটা দাম নেবো ভাই পঁচাত্তর।
পঁচাত্তর।
জি, এটা গাভিন ভাই, এটাও বিটল।
আপনার হাতেরটা এটা কি? এটাও বিটল, বিগ সাইজের বিটল দেখা যাচ্ছে।
জি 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 জি, এটা হাইট আছে সাঁইত্রিশ।
কত মাসের গাব? সাঁইত্রিশ।
জি হ্যাঁ, অনেক দুধের ছাগল ভাই,
পাঠি ছাগল, এটা কি দুধেরও নাকি ভাই? আচ্ছা, সাঁইত্রিশ। হাইট।
সাঁইত্রিশ হাইট হবে।
লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে সত্তর থেকে পঁচাত্তর কেজি।
সত্তর থেকে পঁচাত্তর।
জি
একদম মানে অন্তিম মুহূর্তে চলে আসছে গাব,
না, এটা আপনার মোটামুটি তিন মাসের মতো হয়েছে।
তিন মাস।
জি হ্যাঁ, শিওর দেবো
তাহলে তো শিওর দিবেন। তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এটা পঁচাত্তর।
পঁচাত্তর।
জি
দাম তো কিছুটা আলোচনার সুযোগ।
ভাই, সীমিত ভাই, আমি দাম দর করে জিনিস বিক্রি করি না, ফিক্স দামে বিক্রি করি, সীমিত কিছু আলোচনা করা যাবে
চলেন আরো আছে দেখাই, চলেন। ভাই মাশাআল্লাহ, কি দেখতেছি এগুলো?
ভাই। এটা হাই কোয়ালিটি হরিয়ানা ভাই,
আচ্ছা আচ্ছা, কান কি এক একটার কত ইঞ্চি?
বিশাল কান, এ কান আছে মনে করেন সতেরো।
সতেরো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই বড়টার
হ্যাঁ, এটা মোটামুটি ধরেন চোদ্দ পনেরো এরকম আছে।
চোদ্দ পনেরো।
জি ভাই, আট দাঁত, দুটোই আট দাঁত।
মাশাআল্লাহ, কয় দাঁতের করে এগুলো? দুইটা আট দাঁত।
জি, হাইট আছে এটা পঁয়ত্রিশ, এটা আছে চৌত্রিশ।
হাইট কেমন এগুলোর? চৌত্রিশ। দেখ, আপনার হাইট গুলো আমার বিশ্বাসযোগ্য। অনেকেই মানে ছোট ছোট ছাগলে চৌত্রিশ পঁয়ত্রিশ বলে, কিন্তু আপনার তো মাশাআল্লাহ একটা বড় বড় ছাগল।
এবং এই দুটো ছাগলই বিট করানো আছে, দুটোই বিট করানো আছে।
বিট করানো আছে কতদিন?
এটা এক মাস দেড় মাস এরকম।
এক দেড় মাস করে।
জি, লাইভ ওয়েট মোটামুটি ধরেন এটা ষাট পঁয়ষট্টি এরকম হইব।
লাইভ তো তো ভাই কেমন? আচ্ছা আচ্ছা, দুইটাই ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ, এটা একটু বেশি হইব, এটা মানে সত্তরের কাছাকাছি যাব লাইভ ওয়েট।
আচ্ছা, গাবগুলো কি শিওর দিবেন?
ভাই এক দেড় মাসে শিওর দেওয়া যায় না, বিট করানো আছে। হ্যাঁ
তো কেমন দাম চাবেন?
ভাই, দাম এটা নিলে আপনার নিব বাষট্টি হাজার।
বাষট্টি।
জি, আর এটা নিলে পঞ্চান্ন হাজার।
আর ওইটা বড়টা পঞ্চান্ন হাজার।
জি
বড় হলেই হবে না,
না, কোয়ালিটি উপরে সবকিছু।
এটা এটা হচ্ছে বড় ওইটা, কিন্তু ওইটা হচ্ছে পঞ্চান্ন আর এটা হচ্ছে বাষট্টি।
জি জি,
আচ্ছা, কোয়ালিটির উপর আসলে দামগুলো নির্ভর।
কোয়ালিটির উপরে।
ঠিক আছে। তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চাটা, কি বাচ্চা এটা?
জি, এটা তোতাপুরী ভাই, খুব হাই কোয়ালিটির পাঞ্চ দেখেন।
High quality.
জি, এই যে দেখেন।
আচ্ছা, পাঁচটা একটু দেখান, হাই কোয়ালিটি। এটা একদম আপনার পালের বাচ্চা না?
হ্যাঁ, এটা ওই যে আপনার ওই যে শিং আলা যে ছাগলটা, ওরই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পাঠানা পাঠি?
এটা পাঠি, এটা সাড়ে তিন মাস।
পাঠি বয়স কেমন? সাড়ে তিন মাস, একদম অরিজিনাল বাচ্চা।
জি জি
কেমন দাম চাবেন এটা?
ভাই, এটা ফিক্সড দাম পড়বে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
জি
ঠিক আছে ভাই, চলেন। আর গলার ঝুল কয় দাঁতে এটা?
ভাই, এটা নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত,
হ্যাঁ, এটা মনে করেন বাইশ চব্বিশ মাস এরকম বয়স।
বাইশ চব্বিশ মাস। হাইট আছে কেমন এটা?
জি, হাইট আছে সাতত্রিশ।
সাতত্রিশ, ভালো হাইট।
জি,
লাইভ ওয়েট
লাইফ না আশি পঁচাশি এরকম হবে।
আশি পঁচাশি।
জি,
কান দুইটা একটু দেখাই দিন।
এই যে দেখেন, প্রচুর এগ্রেসিভ ভাই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা আমি আলোচনায় রাখতে চাচ্ছি।
আচ্ছা, এই পাঠাটা আলোচনা সাপেক্ষে না, পাঠা এগ্রেসিভ না হলে তো হবে না।
জি জি, আলোচনা। প্রচুর এগ্রেসিভ ভাই, এ ঠিক থাকে না।
চলেন আর আছে এগুলো।
জি
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটা অনেক হাই কোয়ালিটি একটা নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট তোতাপুরি।
হ্যাঁ, নিউ অ্যাডাল এটা। হ্যাঁ, মাত্র সাত আট দিন আগে আমি ব্রিডিং করাইছি আমার জিবলা দিয়ে।
আচ্ছা, অরিজিনাল ছাগল,
হ্যাঁ, এটা সাড়ে নয় মাস বয়স।
সাড়ে নয় মাস। কেমন দাম চাবেন এটা?
ভাই এটা যদি কোনো ভিউয়ার্স নেয় ফিক্স বাহান্ন হাজার।
কান কাটা দেখতে পাচ্ছি,
ভাই এটা একবারে গ্যারান্টি, গাব গ্যারান্টি এটা।
কি গ্যারান্টি? গাব গ্যারান্টি।
হ্যাঁ, এটা আপনার সাড়ে তিন মাস হয়ে গেছে, চার মাসে পড়ছে, চার মাস।
কত মাসের? হাইট আছে কত এটা?
হাইট আছে কত? চৌত্রিশ।
চৌত্রিশ।
জি,
লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট পাঁচচল্লিশ পঞ্চাশ, কিন্তু ছাগলটা একশো পার্সেন্ট গাভিন।
চল্লিশ পঞ্চাশ। গাভিন না?
হ্যাঁ, একশো পার্সেন্ট গাভিন, অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে ভাই।
কেমন দাম চাবেন এটা?
ভাই এটা যদি কেউ কোনো ভিউয়ার্স নেয়, হ্যাঁ, ফিক্সড পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
জি,
খুব সুন্দর ছাগল। চলে না আছে
এটা কিন্তু জিবলা আছে, এই যে দেখেন।
জিবলা তুতা,
হ্যাঁ, এবং শিওর গাব ভাই এই ছাগলটা, বুঝছেন?
শিওর ভাই। জিব্বা তুতা নাকি?
হ্যাঁ, এটা জিবলা পাঠা ভাই।
পাঠা,
হ্যাঁ, নতুন কেবল দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
তো কেমন দাম চাবেন এটা?
ভাই, এটা দাম নেব পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। বিট করাতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, নতুন দুই দাঁত।
আচ্ছা
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব ভালো। বাংলাদেশে একটা স্বনামধন্য খামারির থেকে বাচ্চা নিছিলাম, বুঝছেন?
আচ্ছা, সেখান থেকে এটা ঠিক আছে।
হ্যাঁ, খুব ভালো ব্লাড লাইনের একটা বাচ্চা, বুঝছেন? এই যে দেখেন জিবলা দেখেন, একদম বাক্সাপা। হ্যাঁ, বিচিটা দেন, বিচিটা দেয় দিন। হ্যাঁ
চলেন আর আছে ওইগুলো একটু দেখি।
হ্যাঁ
মাশাআল্লাহ, বাচ্চা দুইটা তো খুব সুন্দর।
হ্যাঁ ভাই দেখেন কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা, মাটা এটা না
হ্যাঁ এটা মা, ওটা কিন্তু জিবলা।
জিবলা তোতা।
হ্যাঁ জিব্বার করে রাখছে এখন, হয়তো মাঝে মাঝে ভিতরে রায়। আবার
বাচ্চা দুইটা কি পাঠা না পাঠি?
এই যে এটা পাঠা বাচ্চা ভাই, আর এই যে এটা হলো পাটির বাচ্চা, এই যে এটা।
পাঠি বাচ্চা, এক জোড়া আছে, যে নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ জোড়া। জি এই যে দেখেন মুখের পাঁচ দেখেন।
পাঁচগুলো একটু দেখাই দেন। আচ্ছা, তো এই তিনটা কি একসাথে বিক্রি করবেন না আলাদা?
হুম হ্যাঁ যদি বাচ্চা আলাদা কেউ নিতে চায় দুইটা এক লগে দেওয়া যাইব ভাই।
কত দাম চাবেন দুইটা?
দুইটা নিলে ফিক্সড পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি, মানে কি তিরিশ পঁয়ত্রিশ।
জি এখন মোটামুটি ধরেন যেটা ই হয় আর কি।
আর মাটা
আর মাটা আপনি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। কয় দাঁতে এটা?
জি এটা আট দাঁত।
আট দাঁতে।
জি হ্যাঁ এটা বীজ দেওয়া আছে।
এটা তো আর গাব নাই এখন না, বীজ দেওয়া।
হ্যাঁ এটা মোটামুটি এক মাস হচ্ছে। আবার আমার ওই জিবলা পাঠাতে বীজ দিছি।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল।
হ্যাঁ রানিং ছাগল।
ঠিক আছে, চলে না ভাই।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা তো হাইট ভালো দেখতেছি, পাঠি
হ্যাঁ এটা মোটামুটি পঁয়ত্রিশ হাইট আছে।
পঁয়ত্রিশ, পাঠি
হ্যাঁ প্রথম কেবল দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ মুখের পাঁচটা খালি দেখেন, এটা কোয়ালিটি ছাগল বুঝছেন।
আচ্ছা আচ্ছা, একদম পাঠি তো অনেক Quality full.
হ্যাঁ প্রথমবার হচ্ছে আপনার গাভিন হয়েছে, বীজ দেওয়া আছে মোটামুটি দুই মাসের মতো।
কত মাসে গাব? দুই মাস।
জি ভাই এটা আলোচনা সাপেক্ষে।
কেমন দাম চাবেন এটা? এটা আলোচনা সব।
জি আলোচনা সাপেক্ষে।
চলে না রসে তো দেখতেছি জিব্বা তোতা।
হ্যাঁ হ্যাঁ অনেক হাই পাঞ্চ, একবারে ফুল জিবলা এটা।
আচ্ছা আচ্ছা, সব হাই কোয়ালিটি একসাথে করেছেন। এটা কয় দাঁতের?
ভাই এটা নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি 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 এটা হাইট আছে ছত্রিশ।
মাশাআল্লাহ, হাইট কেমন এটা?
জি পাটি ছাগল দেন না হাইট কিরকম, প্রচুর হাইট ভাই।
ছত্রিশ, পাঠি ছাগল। আচ্ছা আচ্ছা, কত মাসে গাব?
এটা মোটামুটি দুই আড়াই মাসের মতো ইয়া হয়েছে। হ্যাঁ বীজ দেওয়া হয়েছে ভাই।
এটা কেমন দাম চাবেন?
এটা তো হাই কোয়ালিটির জিনিস, এটা আমি আলোচনায় রাখতে চাচ্ছি।
আলোচনা আছে নাকি?
হ্যাঁ খড় মোটামুটি এই যে আপনার খুব জিরো সাইজের।
জিরো সাইজের খড় যেটা ছাগলে খায় না?
হ্যাঁ হ্যাঁ এটা কাটারি খড় কিন্তু বুঝছেন, ছাগলের জন্য।
আচ্ছা আচ্ছা, ভালো মানের খড়টা।
জি
আর কি এদিকে দেখতেছি রূপাই সাইলেজও মনে হয় আছে।
হ্যাঁ সাইলেজ মোটামুটি সাইলেজও বিক্রি করি, রূপাই সাইলেজ।
আচ্ছা, যার যেটা চায় নিতে পারবে,
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। আমার সাথে ফোনে আলোচনা করলে আমি দিতে পারবো।
ছাগলও নিতে পারবে, খাবারও নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ রূপাই সাইলেজ এখন বর্ষার দিন ঘাস পাতার একটু সমস্যা, যার কারণে সাইলেজটা হচ্ছে ছাগলের জন্য আমি মনে করি ভালো এই বর্ষার দিনের জন্য। জি
তো ইকবাল ভাই, অনেকে তো আপনার থেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি ভাই যারা আসতে পারলে সবচেয়ে ভালো, কারণ আমি মনে করি ছাগল কাছ থেকে দেখে নেওয়া সবচেয়ে ভালো।
হুম
তারপরে যদি কোনো ভিউয়ার যদি আসতে না পারে সেক্ষেত্রে ধরেন যেখানে যে পর্যন্ত বাদ যাবে ওই পর্যন্ত হ্যাঁ পৌঁছায় দিব, আমার নিজ খরচে আমি মনে করেন যে পৌঁছায় দিব।
হুম হুম পৌঁছায় দিতে পৌঁছায় দিবে।
জি।
আচ্ছা, ভালো লাগলো। ঠিক আছে তো ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।